আমার বাবা দিনারি, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আ দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই ব্যক্তির থেকে কার কথা দামি হতে পারে, যেই ব্যক্তিটা, যেই লোকটা, যেই মানুষটা আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রাস্তায় মানুষদেরকে আহ্বান করে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবা দিনারি, তাহলে যে সমস্ত মানুষেরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রাস্তায় মানুষদেরকে আহ্বান করে, এর মানে হলো মানুষদেরকে নামাজের কথা বলে, মানুষদেরকে রোজার কথা বলে, মানুষদেরকে হজের দাওয়াত দেয়, মানুষদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য আহ্বান করে, মানুষদেরকে সৎ কাজের আদেশ করে, তারা তাদের ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। কথা বলেন ঠিক না ঠিক? আমার বাবা দিনারি, কেন আমি আপনি মানুষদেরকে আল্লাহ তাআলার রাস্তায় আহ্বান করব না? কেন মানুষদেরকে আমি আপনি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রাস্তায় আহ্বান করব না? ভাই গো, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করিয়া আমাদেরকে জানাইয়া দেন, আ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠিয়ে দিয়েছি, দুনিয়ার ভিতরে তোমরা এসেছ একটাই মাত্র কারণ, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বলে দিলাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমার বাবাদের আরে, আমার বন্ধুগণ, আপনারা একটু মনোযোগ দিয়া শোনেন, আমি একটু আলোচনাটা সাজায়া নেই। এ বন্ধু, এই জন্য কোরআন দিয়ে আলোচনাটা সাজাইতে চাই, আপনাদের তো কষ্ট হবে না ভাই? কথা বলেন, কষ্ট হবে নাকি? আমার বাবাদের আরে, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে, শেষ নবীর উম্মতদেরকে বের করেছি, মানুষদেরকে বের করেছি। তার মানে আমি শেষ নবীর উম্মতদেরকে বের করেছি মানুষদের কল্যাণের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ।
মানুষদের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদেরকে জন্ম দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবাদের আরে, আমরা কিভাবে মানুষের কল্যাণে আসতে পারবো? ভাই গো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই মানুষেরা দুনিয়ায় আসার পর সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে, রাখবে তো রাখবে। এরপরে সে বলবে ওয়া তুমিনুনা বিল্লাহ, আর নিজে আল্লাহ তাআলার উপরে ঈমান আনবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাদের আরি, আমার বন্ধুগণ, এবার আসুন আমি আপনাদের কাছে যেই কথাটা বলতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠিয়ে দিয়েছেন মানুষের কল্যাণের জন্য। এ বন্ধু, মানুষের কল্যাণ কি করলে হয়? আল্লাহ বলে সৎ কাজের আদেশ করো, মানুষদেরকে আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত থাকার কথা বলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবাদের আরি, এই কাজটা আলেম উলামা করতেছি, পীর মাশায়েখরা করতেছি। এ বন্ধু, আর একটা আম মানুষেরাও এই কাজটা করতেছে। ওই কাজের মধ্যে যারা ওই কাজের মধ্যে যারা লেগে আছে, এই তাদেরকে বলা হয় তাবলীগ জামাতের লোক। কথা বলেন ঠিক না বেঠিক? এই গ্রামে তাবলীগ জামাতের লোক কম না বেশি? কথা বলেন না কেন? আছে না নাই? আমার বাবাদের আরে, আমার বন্ধুগণ, এই জন্য আমি এই আয়াত এখানে সুন্দর করিয়া টান দিয়ে এনেছি। বন্ধু, যে গ্রামে নামাজের মানুষ থাকে, নামাজ সম্পর্কে কথা বললে ওই গ্রামে ওয়াজ করে শান্তি পাওয়া যায়। কথা কোন ঠিক না বেঠিক? আমার বাবাদের আরে, তাহলে আল্লাহ তাআলা বললেন, এক নাম্বার মুসলমান হতে গেলে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলতেছে, তোমরা মানুষদেরকে আমি আল্লাহ তাআলার রাস্তায় আহ্বান করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে মুসলমান যদি আমি আপনি হতে চাই, এক নাম্বার আমার আপনার কি করতে হবে? কথা কয় না, আল্লাহর রাস্তায় মানুষদেরকে আহ্বান করতে হবে। কি করতে হবে? পারবো তো ইনশাআল্লাহ? নাকি যারা আল্লাহর রাস্তায় মানুষদেরকে আহ্বান করে, যারা নামাজের কথা বলে, যে সমস্ত লোকেরা বলে ভাই খারাপ কাজ করিও না, ফজরে মসজিদে আসো, জহরে মসজিদে আসো, আসরে মসজিদে আসো, মাগরিবে মসজিদে আসো, এশা মসজিদে এসে নামাজ আদায় করো, এদেরকে ভালো ভাববো না খারাপ গালাগালি করব? এ কথা কন না গে?
এক শ্রেণী মানুষ আছে দেখতেই পার না এদের, আর গায়ে মনে হয় অ্যালার্জি, কথা কয় না, এর জীবনেই অ্যালার্জি ছাড়বে না, কথা কয় না। দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুক, সেরকম আমিন। ভালো কাজ তো নিজেও করবে না, আর মানুষ করবে চুল কয় গায়ে, কথা কয় না, আছে না নাই? এবার আসুন আমি আপনাদের কাছে দ্বিতীয় নাম্বার বলতেছি। দ্বিতীয় নাম্বার কি গুণ থাকলে মুসলমান হওয়া যায়? আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দ্বিতীয় নাম্বার বলেন ওয়া আমিলা সালিহা, দ্বিতীয় নাম্বার যারা নেক আমল করে। সুবহানাল্লাহ জোরে বলেন, কি আমল করে? নেক আমল করে, আমলে সালেহ করে, নেকির কাজ করে, এই সমস্ত ব্যক্তিরা। তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলতেছেন কি, ওই সমস্ত ব্যক্তির কথার থেকে কার কথা দামি হতে পারে? যে আল্লাহর রাস্তায় মানুষদেরকে আহ্বান করে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলতেছেন ওয়া আমিলা সালিহা, যে সমস্ত ব্যক্তিরা নেক আমল করে এবং বলে, অকালা এবং বলে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ জোরে বলেন। তার মানে আল্লাহ নিজেই বলতেছে এই দুই কাজ করার পরে যে বলবে যে আমি মুসলমান, তার মানে সে মুসলমান। আল্লাহু আকবার বলে। তবে আমার আপনার মুসলমান হতে গেলে দুইটা গুণ অর্জন করতে হবে। এক নাম্বার মানুষদেরকে আল্লাহর রাস্তা দেখতে হবে, দ্বিতীয় নাম্বার নেক আমল বেশি বেশি করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? এ পারবো না কেটে কেটে দেখে হাত তোলেন। সবাই আছে, দেখছেন ভাই, কেবল আলোচনার লাইনে ঢুকতেছি, আপনাদের কষ্ট হচ্ছে না তো? হ্যাঁ, এই যে সাড়ে এগারোটা বাজে, এখন থেকে হয়তো সময় দেওয়া আছে সাড়ে বারোটা পর্যন্ত, না সাড়ে বারোটা, এই একটা ঘন্টা আর আছে। কষ্ট হবে না তো? কষ্ট হবে কি আপনাদের? আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কাছে মনে মনে দোয়া করেন, আল্লাহ বলেন একটু, আল্লাহ তুমি আসমানটা ক্লিয়ার করে দাও, আমাদেরকে কোরআন হাদিস থেকে আলোচনা শোনার তৌফিক দান করো। জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এখন আসুন নেক আমল নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলবো ইনশাআল্লাহ। আমি আপনি যদি নেক আমল করতে পারি, আমি আপনি যদি আমলে সালেহ করতে পারি, ও বন্ধু আমি আপনি যদি নেক আমল করতে পারি, নেক আমল করলে এই দুনিয়াতেও শান্তি, পরকালেও শান্তি। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতে শান্তি পাবো, পরকালে মুক্তি পেয়ে যাব। কেন? আল্লাহ তাআলা খুশি হবে, বান্দা আমার নেক আমল করতেছে। কি জন্য করবেন নেক আমল? আল্লাহ বলেন খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ এবং জিন জাতিকে আমার আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ জোরে বলে। তাহলে আমাদের আল্লাহ তাআলার ইবাদত করার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। ইবাদত করতে হবে। আমি আপনি বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করব। এটা হচ্ছে ব্যাপক শব্দ। ইবাদতের মধ্যে নামাজ আছে, সুবহানাল্লাহ বলেন, নামাজ আছে, এরপরে হজ আছে, এরপরে রমজান মাসে রোজা আছে, এরপরে যাকাত আছে। এগুলো আমাদের করতে হবে। এগুলোর পাশাপাশি আমি আপনি ভালো ব্যবহার করবো মানুষের সাথে। মানুষদের দেখলে সালাম দেবো। ভাই কষ্ট হচ্ছে আপনাদের? এখনই খিচুড়ি আনছেন, বৃষ্টি নামতেছে, তাহলে কি দোয়া করে দেবো?
না না,
হ্যাঁ, দোয়া করবো না? ওই যে ভাই এখনই দিয়েন না ভাই, দিয়েন না, আগেই দিয়েন না, আগে দিয়েন না ভাই, বাদ দেন।
আগে দিয়ে না,
বৃষ্টি যদি আসে মানুষ ভিজেই খিচুড়ি নেবেনি, কথা কয় না, ঠিক আছে না? ঠিক আছে না? এখন খিচুড়ি দিবে হলো না তো, দিয়েন না। আপনি আপনি শোনেন ভাই, প্রধান আকর্ষণ নিয়ে আসছেন, রেখে দেন না, কাছে তো থাক, মানুষ দেখবিনি যে আছে তো।
আপনার ইয়ে দিলে পরে কি আমার লোক থাকবে?
কথা কয় না, কথা কয় না, কথা কয় না, আছে তো পাবনি, বৃষ্টি নামে নামুক, দেওয়ার জন্য রেডি আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি আর এদিকে সেদিকে না যা সরাসরি আলোচনা দেবার চাচ্ছি, বেশি ব্যাখ্যা করার সুযোগ নেই। মনে মনে ভয় ধরে গেছে কখন যে দৌড় দেন। কি ঠিক আছে না? ঠিক আছে না? তো দৌড় দেওয়ার কোনো কারণ নাই, আল্লাহ অবশ্যই দয়া করবে। অনেক সময় দেখেন না প্রচন্ড বৃষ্টি হয়, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড মেঘ ধরায় আসমান কালো হয়ে যায়, কিন্তু আল্লাহ তো ক্লিয়ার করে দেয়। আছে না আল্লাহর ক্ষমতা? আছে না? আছে না? আছে না? আছে না? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল কতক্ষণ চলবে? আমি তো বৃষ্টির ভয় করে এখনই খিচুড়ি দিবে রাখছে, আবার সারা রাত। লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরাম, আমার বাবা দিনারি, আমার বন্ধুগণ, কোনো দিকে নজর দিবেন না, একটু মনোযোগ দিয়ে কথাটা শোনেন ভাইজান। ও বন্ধু, ইবাদতের ভিতরে একটা ইবাদত হলো আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার ঘরে গিয়ে হজ আদায় করা। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, সিজানীয় আলোচনা করা আমার এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছি। বন্ধু, এখন যেই সময় আমাদের মাঝে চলতেছি এই সময়টা হলো হজের সময়, কথা বলেন ঠিক না বে ঠিক? এরপরে কোরবানির সময়। এই জন্য হজকে নিয়ে একটা সংক্ষেপে কথা আলোচনা করে দেব। আপনাদের কষ্ট যদি না হয়, রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন, নারায়ে তাকবীর, বিল্লাহি তাকবীর। আমার বাবা দিরারি, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা, তার নাম হলো জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি। এ বন্ধু, হজ ফরজ হইয়া গেলে হজ আদায় করতে হবে। আমি আপনি যদি হজ ফরজ হওয়ার পরে যদি হজ আদায় না করি আর হজ না করে যদি মারা যায়, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, যাদের উপরে হজ ফরজ এরা যদি হজ না করিয়া মারা যায়, এরা ইহুদি হইয়া মরুক আর নাসারা হইয়া মরুক, আমি পয়গম্বরের জন্য কোনো আসে যায় না। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। কি যে দেবের বেদনা আল্লাহ সারা জানে না, মন চায় যেতে সোনার মাদিনা। কথা কোন ঠিক না বা ঠিক? কি যে দেবের বেদনা আল্লাহ সারা জানে না, মন চায় যেতে সোনার মাদিনা। বিল্লাহি তাকবীর। আমার বাবা দিনারি, কিছুটা আলোচনা সামনের দিকে নেই, কিছুটা মজা আপনাদেরকে দিয়ে দিই। এরপরে বন্ধু সময় পাইলে ডাইনে বামে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আ বাবাজি, কিতাবের ভিতর আসছে আল্লাহর বান্দা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, উনি মনে মনে নিয়ত করে নেয়, এবার আমি হজ করতে যাব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ঘরে যাব, আমি আল্লাহ তাআলার ঘরে গিয়ে হাজিরা দেব, আমি নবীজির রওজার পাশে গিয়ে দাঁড়াবো, নবীজির রওজার পাশে গিয়ে দাঁড়াইয়া নবীজির নামে সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করে নিয়ে যাব, নবীজির জন্য কবিতাগুলো পেশ করব। শুধু নবীজির নামে নয়, আবু বকর ওমরের নামেও কবিতা আবৃত্তি করে নিয়ে যাব। তার কারণ কি? আমার পয়গম্বরের পাশে আবু বকর ওমর ঘুমিয়ে আছে। আহারে, আবু বকরকে আমার নবীজি ভালোবাসতেন, ওমরকে আমার নবীজি ভালোবাসতেন, এই জন্য দুজনকে পাশে নিয়ে নবীজি ঘুমায় আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আল্লাহর বান্দা সুন্দর করিয়া মক্কা মদিনায় যাবে, নবীজির নামে কবিতা আবৃত্তি করে নিয়েছি, আবু বকরের নামে কবিতা আবৃত্তি করে নিয়েছি, এরপরে ওমরের নামে কবিতা আবৃত্তি করে নিয়েছি। আমার বন্ধু হজ করতে চলে গেছে, আল্লাহ তাআলার ঘরের সামনে গিয়ে দাঁড়াইয়া আল্লাহুম্মা লাব্বাইক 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 বলে যখন আল্লাহ তাআলার কাছে হাজিরা দেয়, এ বাবাজি, মক্কার সমস্ত কাজগুলো যেই মুহূর্তে শেষ হইয়া যায়। এ বন্ধু, আমাদের এখানে অনেকে আপনারা এমন আছেন, হুজুর সামনে বছরে আমি হজ করবে যাওয়ার জন্য নিয়ত করলাম। এমন লোক আছে সামনে রমজানের মধ্যে হজ করতে যাবে, আমার বন্ধু উমরা করতে যাবে, এমন লোক আছে তার আগেও উমরা করতে যাবে। আমার বাবাজির একটা ফজিলতের কথা আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা মক্কায় যাওয়ার পরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ঘর যেই মুহূর্তে নিজের চোখ দ্বারা দেখবেন, তাকাবেন আল্লাহর ঘরের দিকে, ওই সময় হাজী সাহেবেরা যে দোয়া করবে ওই দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করে নেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জন্য আপনার একটা দোয়া এরকম হওয়া দরকার। শিখাবো নাকি? আর কথা বলেন না কেন? তার কারণ আপনি যাবেন আল্লাহর ঘরের সামনে, যখন দেখবেন আপনি ওই সময় যে দোয়া করবেন আমার আল্লাহ কবুল করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। পরে কি হবে না হবে এটা আমার আল্লাহ ভালো জানে, কিন্তু ওই সময়ের দোয়াটা কবুল হবে। আমার বাবাদের আরে একটা দোয়া আপনাদেরকে শিখাইয়া দিই, এইভাবে যদি আল্লাহ তাআলার কাছে বলতে পারেন তাহলে আপনি সারাক্ষণ থাকবেন, যে দোয়া আল্লাহর কাছে করবেন আমার আল্লাহ তাআলা কবুল করে নেবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার আসুন যে কথা বলতে চাই, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছি। এই জন্যে আমরা এই সিস্টেমে সুন্দর করিয়া দোয়া করব। যেই মুহূর্তে আল্লাহর ঘর আমাদের সামনে চলে আসবে, আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই সময় যা দোয়া করব আপনি কবুল করবেন, তবে আপনার কাছে এই সিস্টেমে একটা দোয়া করতে চাই, এই কায়দায় আপনার কাছে দোয়া করতে চাই। ও মালিক, যতদিন পর্যন্ত এই জায়গায় থাকবো, হায় আল্লাহ, যতগুলো দোয়া করব তোমার ঘর দেখে তোমার কাছে দরখাস্ত করলাম, সব দোয়া তুমি কবুল করে নিও। আল্লাহু আকবার বলেন। পারবো না এইভাবে দোয়া করতে? আল্লাহ এখানে থাকবো যতদিন, যা দোয়া করবো তুমি সব কবুল করো। আল্লাহু আকবার। কারণ আল্লাহ তো একটা দোয়া কবুল করবে, আর এই একটা যদি এই কোয়ালিটিতে দোয়া করতে পারি তাহলে তো বাকি সব দোয়া কবুল হবে। এ আল্লাহু আকবার কয় না। কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে? শেষ করে দেবো নাকি? যাক, বৃষ্টি আল্লাহ দেখা যাক কি করে, কথা কয় না। এই বাবা, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার আসুন খুব দ্রুত সামনের দিকে চলতেছি, যাতে আমি আপনাদেরকে দেড় ঘন্টার আলোচনা এক ঘন্টায় শোনাইতে পারি। কথা বলেন না কেন? আমার বাবাজির আমার বন্ধুগণ, এবার আসুন যে কথাটা আমি আপনাকে বলতে চাই। আল্লাহর বান্দা নিয়ত করে নিয়েছে চলে যাবে সোনার মক্কা মদিনায়, চলে গেছে আল্লাহ তাআলার ঘরে। আমার বন্ধু, গিয়ে সুন্দর করে এই কায়নাটিতে দোয়া করেছি, আল্লাহ যতদিন এই জায়গায় থাকবো দোয়া করব, সবগুলো দোয়া তুমি কবুল করে নিও। জোরে কন সুবহানাল্লাহ। আমার হজের সফরের সব দোয়া তুমি কবুল করো। এই দোয়াগুলো কেমনে কবুল হয়, কেমনে কবুল হয়, অসম্ভব কেউ আমার আল্লাহ কেমনে করে সম্ভব করে দেয়, এটাই আমি আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার বন্ধু, আমার বেড়ারে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা সুন্দর করিয়া মক্কার কাজগুলো যখন কমপ্লিট করে ফেললেন, ওই সময় মনে মনে নিয়ত করে আমি আর এই মক্কাতে থাকবো না, এখন আমি চলে যাব আমি নবীজির রওজায়। জোরে কন সুবহানাল্লাহ। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহু আকবার বলেন। আমার বাবাজিরারি, আমার বন্ধুগণ, মনে কিছু নিয়েন না, গজল পুরাটা বলতে পারতেছি না, সময় খুব কঠিন সময় যাচ্ছে আমাদের। আমার বন্ধু একটু মনোযোগ দিয়া শোনেন। আল্লাহর বান্দা যখন চলে গেছে মদিনায়, নবীজির রওজার পাশে গিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া সুন্দর করিয়া নবীজির নামে যেই কবিতাগুলো আবৃত্তি করতেছি, যেই কবিতাগুলো বানিয়ে নিয়ে গেছেন, এই কবিতাগুলো সুন্দর করিয়া করিয়া আবৃত্তি করতেছি। আমার বন্ধু, নবীজির নামের কবিতা যখন শেষ হইয়া যায়, আবু বকরের নামে যেই কবিতাগুলো বানিয়ে নিয়ে গেছি ওইগুলো আবার আবৃত্তি করা শুরু করে দিয়েছি। এরপরে আবার যখন আবু বকরের নামের কবিতা শেষ হইয়া যায়, আবার সুন্দর করিয়া ওমরের নামে যেই কবিতাগুলো আবৃত্তি করে নিয়ে গেছি, এই কবিতাগুলো পড়া শুরু করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরানি, আমার বন্ধুগণ, ডাইনে মানুষ, বামে মানুষ, সামনে মানুষ, পিছনে মানুষ, অনেক মানুষ জড়ো হয়ে গেছে। আমার বন্ধুগণ, আমাদের বাংলাদেশের একটা স্বভাব আছে, শুধু আমাদের বাংলাদেশ নয়, আমাদের বাংলাদেশ নয়, বিভিন্ন জায়গায় একটা স্বভাব আছে। কোনো মানুষ যদি এক জায়গায় যায়, একদিকে সুন্দর করে তাকিয়ে থাকে, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকবে, এই সময়ের মধ্যে দিয়ে যত মানুষ ওখান দিয়ে যাবে, সেও যায় এইভাবে। কথা কয় না, আছে না নাই? কি হয়েছে রে, এ তাকায় আছে কেন? দুইজন হলো, আর একজন আসতেছে, কে রে দুইজন তাকায় কি ভাই, কি দেখেন? কথা কয় না, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এক আল্লাহর বান্দা বাংলাদেশের ভিতরে এক আল্লাহর বান্দা দৌড় দিয়েছে, দেখলাম সেদিনিয়াতে দৌড় দিয়েছে, দিয়া সুন্দর করে রাস্তার ভিতরে আসমানের দিকে আছে।
এখন পিছনে মানুষ তো রাস্তা, অনেক মানুষ তারাও আসতেছে, সামনে সবগুলো আসতেছে। এখন এই পিছনের মানুষগুলো তাকায় আছে, কে কি দেখে, আমারও দেখতে হবে। আবার তাকায়, যারাই আসে তারাই তাকায় আছে। কিছু সময় তাকায় থাকার পরে যে লোকটা প্রথম তাকিয়ে আছে, এই লোকটা বলতেছে, কথা বুঝতে পারছেন? তার মানে একটা হাসি আসছে। ওর হাসি যদি আসতে লাগে আর যদি না আসে, মেজাজটা কি পরিমাণ গরম হয়, এ কথা কয় না, হয় না, হয় না, খারাপ লাগে। তো সে ভেতরে এরকম আছে, তবে একটু হাসিটা যেন আসে, একের পজিশন নিচ্ছে, আর সবগুলো বোঝা নাই সোজা নাই, তারাও কথা কয় না, আসে না নাই, তারাও তাকিয়ে আছে। আমার বন্ধুগণ, হ্যাঁ আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, তো সেইভাবেই আল্লাহর বান্দা সুন্দর করে কবিতা পড়তেছে, সব মানুষ তাকায় আছে, কে রে এত সুন্দর কবিতা, আহ মানুষের ভিড় জমে গেছে ওই জায়গায়। বাস এই কবিতাগুলো পড়তেছে পড়তেছে, মুসলমান যারা, ইমানদার যারা, ইসলাম ধর্ম যারা মানে, এরা তো সবাই খুশি, দেখ আমার নবীর নামে কবিতা, নবীজির রওজার সামনে এসে পড়তেছে। কিন্তু শিয়ার মাথা গরম, এরা তো নবীজিকে সহ্য করতে পারে, কিন্তু আবু বকর ওমরকে সহ্য হয় না। এই শিয়াদের আবু বকর ওমরকে সহ্য হয় না। চিন্তা করছে, হাই রে এই মৌলভী সাহেব, এই মৌলভী সাহেব, হুজুর সাহেব আবার আবু বকর ওমরের নামে কবিতা বানাচ্ছে, আমরা তো আবু বকর ওমরকে সহ্য করতে পারি না, আহারে এই হুজুরটাকে একটা শায়েস্তা করার দরকার আছে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। বাংলাদেশেও যারা যে সমস্ত লোকেরা ভালো কথা বলে, হক কথা বলে, ভুল করলে ধরিয়ে দেয়, এদেরও কি শাস্তি কম হয় রে ভাই? এ কথা কয় না, কথা কয় না, আছে না না? আল্লাহর বান্দা যখন সিদ্ধান্ত নিয়েছে আহারে কবিতা শেষ করব, এমন টাইমে ওই সময় গিয়ে শিয়া বেচারা বলতেছে, হুজুর একটু থামেন। হুজুর থেমে গেছে। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন থেমে গেলাম ওই সময় শিয়া এই লোকটা আমাকে বলতেছে, হুজুর আমি তো চিনি না, আগে তো জানিও না যে সে শিয়া। সে বলতেছে, হুজুর আপনি তো সুন্দর কবিতা বলতে পারেন, তো আপনার কবিতা শুনে আমি মুগ্ধ হয়ে গেছি, তো আমি আপনাকে বলতেছি আপনি যদি আজকে আমার বাড়িতে দাওয়াত নিতেন তাহলে আমি খুব খুশি হইতাম, আপনাকে আমার বাড়িতে রাত্রির দাওয়াত দিলাম। দাওয়াত দেওয়া কি খারাপ জিনিস? কথা বলেন না কেন, খারাপ জিনিস? তখন হুজুর চিন্তা করলো, কিরে দাওয়াত দিয়েছে, সে একটা সুন্নত আদায় করেছে, আমি যদি দাওয়াতটা খাই এটাও একটা সুন্নাহ আদায় হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর রাসূলের সুন্নাত যদি আদায় করে যায়, মানে হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি নবীজির সুন্নাহকে ভালোবেসে আঁকড়ে ধরবে, নবীজি বলেন সে আমার সাথে আমার পাশে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন। তো আল্লাহর বান্দা চিন্তা করবো, তাহলে আমি একটা সুন্নাহ, রাসূলের সুন্নাত দুনিয়ায় জিন্দা করব, আমি দাওয়াত খাবো। সুবহানাল্লাহ বলেন না কেন রে ভাই? আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, বাস যাচ্ছে। শিয়া তুমি আগে আগে যাও।
শিয়া আগে আগে যায়, আল্লাহর বান্দা পিছে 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 যাওয়া শুরু করেছে। উনি বলতেছেন যে আমাকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হলো, সামনের দিকে যায় দেখি আহারে একেবারে কোনো মানুষ নাই, ডাইনেও কোনো মানুষ দেখা যায় না, বামেও কোনো মানুষ দেখা যায় না, কিন্তু বাড়ি আছে, মানুষ নাই। ভিতরে ঢুকানো হলো, আমাকে রুমের মধ্যে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে রুমের মধ্যে বসানো হয়েছে। বসানোর পরে আহারে আমাকে নিয়ে গেছে, নিয়ে যায় খাবার দেবে, সময় যায় এক ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা পার হয়ে যায়, কিন্তু আমার কাছে কোনো খাবার আসে না। স্বাভাবিকভাবে টেনশন হওয়ার দরকার আছে না নাই? কিরে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা হয়ে যায়, আমার কাছে কোনো খাবার আসে না, ব্যাপারটা কি, কি সমস্যাটা কোথায়, এরা কেন খাবার নিয়ে আসে না? যে ব্যক্তি দাওয়াত করে নিয়ে আসছে এও তো আমার কাছে আসতেছে না। অনেক সময় পর, দীর্ঘ সময় পর আল্লাহর বান্দা ঘরের মধ্যে আছে, চারজন বড় বড় মানুষ নওজোয়ান চলে আসছে ঘরের মধ্যে, কোনো খাবার নাই, কোনো কিছু নেই, একজনের হাত পিছনে। এই চারজন মানুষ যখন রুমের মধ্যে চলে আসছে, আসার পরে আল্লাহর বান্দা একটু মুচকি হাসি দিয়ে সালাম দিয়ে বলতেছেন, ভাই আপনি তো আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসলেন, তো আপনি দাওয়াত দিয়ে আনার পরে আপনি খাবার তো খাওয়াবেন না, খাবার কি দিবেন না, নাকি এইভাবেই আমি চলে যাব এখন? তখন বলতেছে, হুজুর আপনি আর যায়েন না, আপনার জন্য খাবারের ব্যবস্থা হবে, তবে আপনার সঙ্গে আমার কিছু কথা হবে, এরপরে খাবার হবে। আমার মতে যদি আপনার মত পড়ে তাহলে এই খাবার পাবেন, আমার মতের সাথে আপনার মতের যদি কোনো মিল না হয় খাবার হবে না, উল্টা পানিশমেন্ট হবে। সমস্যা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের সমাজেও আমাদের দেশেও আছে, যারা একটু ক্ষমতা পায় তাদের মতে যদি মত না মেলানো যায়, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আজকে ফেসবুকের ভিতরে দেখছি, আজ দেখছি, আজকে সিংড়া থানার ঘটনা আজকে দেখছি, আল্লাহর এক বান্দা সৎ কথা বলেছে, হক কথা বলেছে, পরের দিনেই রাতের বেলায় এমন এক কাজ করে দিছে, পরের দিন সকালবেলায় যাওয়ার পরে তার মাথা গরম, মাথা গরম, কি মাথা গরম, যায়া দেখে পটলের আবাদ করেছে, এই পটল গাছের সবগুলোর গোড়া কাটা। আছে না নাই? ফেসবুকে মাঝে মধ্যে দেখা যায় না, সবগুলোর গোড়া কাটা। এই মানে দুই দিন আগের ঘটনা, চিন্তা করেন তবে অবস্থাটা কি। শুধু তাই নয়, এই এই ঘর গ্রামেরই ঘটনা, কেউ দেখছেন কিনা ফেসবুকে জানি না। হ্যাঁ, গত শুক্রবার, তার আগের শুক্রবারে আমি দেখলাম ঘরগ্রামের ঘটনা, তার মতের সাথে মত মেলে নাই, পরে নাই, পরে যা জমির মধ্যে মেরে দিছে, সবগুলো মরা, না ধান মরা, পুরো জমি মরা, পাঁচ থেকে ছয় বিঘা জমি পুরো ধান মারা গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এ বাবাজি, জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি উনি সুন্দর করিয়া বলতেছেন, আমি ওই সময় শিয়াকে লক্ষ্য করে ডাক দিয়া বললাম, শিয়া ভাই শোনেন শোনেন, আপনার কথার সাথে আমার কথা মিল পড়বে কিনা জানি না, তবে শোনেন, শরীয়ত সম্মত যদি কথা।